Gour Banga বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষার জেনারেল রুটিন দু হাজার বাইশ। বিএ জেনারেল পরীক্ষা তোমাদের কবে কি হবে সেটা তোমরা দেখে নাও। এক্সাম আপডেট কি রয়েছে তা এই ভিডিওতে জানানো হবে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি স্টুডেন্টদের জানাচ্ছি স্বাগতম আমার এই চ্যানেলে। তো তোমরা যারা প্রথম সেমিস্টারে পড়ছো এবং জেনারেল বিষয় রয়েছে বিএ, তো তোমাদের রুটিনটি তোমরা অন স্ক্রিনে দেখে নাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে এবং তোমরা যে লেখাটি স্ক্রিনে ভেসে আসছে সেটি তোমরা একটু পড়ে নাও। University of Gour Banga first semester B A general exam routine দু হাজার বাইশ। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ D C one A, D C one B, অর্থাৎ তোমাদের একটি পেপারকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, ডিসি ওয়ান এবং এ আর বি, ঠিক আছে। এবং তোমাদের আরেকটি পেপার রয়েছে সেটি হচ্ছে এল সি ওয়ান, ঠিক আছে। তো এখানে বেঙ্গলি আর মিল। তো বিএ জেনারেল স্টুডেন্টদের জন্য এ আর বি তোমাদের দুটি সাবজেক্ট রয়েছে। তো দেখে নাও তোমাদের জেনারেলে যে তোমাদের প্রত্যেকের কি কি বিষয় রয়েছে এবং কখন পরীক্ষা রয়েছে। দেখো, পরীক্ষা হবে দুটি ধাপে, ফার্স্ট ধাপ এবং সেকেন্ড ধাপ। প্রথম ধাপ তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো টাইম হচ্ছে দেখো এগারোটা এএম থেকে একটা পিএম পর্যন্ত। ফুল মার্কস কত? পঁচিশ আর বত্রিশের জন্য। তার ডান দিকে দেখো সাবজেক্ট টু অর্থাৎ সেকেন্ড ধাপে দেওয়া রয়েছে টাইম দুটো পিএম থেকে চারটে পিএম পর্যন্ত, ফুল মার্কস পঁচিশ এবং বত্রিশ। এবার আমরা দেখো বাঁ দিকে দেখো ডেট, প্রথমে যে ডেটটি রয়েছে সেটি পাঁচ তিন দু হাজার বাইশ। তো প্রথম ধাপে যে পরীক্ষাটি রয়েছে সেটি দেখে নাও, physics, zoology, education, home and study. Second ধাপে কিন্তু তোমাদের এক্সাম নেই। এবং পরবর্তী যে ডেট রয়েছে সাত তিন দু হাজার বাইশ। তার আগে বলি, তোমাদের প্রতিটি বিষয়ের উন্নত মানের নোটস পেতে এবং সাজেশান পেতে, টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। উন্নত মানের সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি করা হয় নোটস এবং ক্লাস নেওয়া হয়। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটি শিক্ষামূলক চ্যানেল ALL TIPS PM. তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো দেখো তোমাদের রুটিনটা তোমরা দেখে নাও।
আশা করি তোমরা রুটিন দেখে লিখেছো এবং স্ক্রিনশট করেছো। এরপরে তোমাদের যেটি সে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে কি বারো তিন দু হাজার বাইশ। বারো তিন দু হাজার বাইশে দেখো, তো এখানে তোমাদের এগারোটা থেকে, ঠিক আছে, এগারোটা থেকে শুরু হচ্ছে পরীক্ষা। তো এখানে একটা পর্যন্ত হওয়ার কথা, তো সেখানে টাইম এগারোটা থেকে এগারোটা করা আছে, মিসিং করা আছে। ফুল মার্কস কিন্তু চল্লিশ, ঠিক আছে। তো এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, এইসি, ঠিক আছে। পেপারটি হলো তোমাদের পরিবেশ পেপার, অর্থাৎ E N V S, E N V S তোমাদের যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এগারোটা থেকে একটা পর্যন্ত হবে। এখানে এগারোটা থেকে এগারো করা আছে, মিসিং আছে। সেকেন্ড ধাপে তোমাদের কিন্তু পরীক্ষাটি হচ্ছে না, প্রথম ধাপেই পরীক্ষাটি হবে, ঠিক আছে। E V E N V S যে সাবজেক্টটি পরিবেশ রয়েছে, এমসিকিউ টাইপ কোশ্চেন চল্লিশ নম্বরের। তো এই ছিল তোমাদের মূল রুটিন। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের সমস্ত ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এবং যদি তোমার বন্ধুদের সাহায্য করো তাহলে অবশ্যই এই চ্যানেলের লিঙ্ক এবং ভিডিওগুলো শেয়ার করতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকো।